চট্টগ্রামের মানুষ আপ্যায়নে সেরা, আপ্যায়নে সেরা কিন্তু বেক্কুনে অই ন ফারে। যারাত্তে হইলজিন এক্কানা ডর মিক্কে তাহে না, ইতারাই শুধু আপ্যায়নে সেরা অইত ফারে। আঁরা চট্টগ্রামের মান সম্মানী এক্কান হানার নাম অইয়্যে দে দুরুস কুরো, যিবারে বউত জনে মুসলমানে হঅ। আজি অনরার লগে শেয়ার গইজ্জুম দে দুরুস কুরো রান্না। হনে হত্তুন আঁর ভিডিও চাইতা লাগুন অবশ্যই কমেন্ট বক্সত জানাইবেন। আসসালামু আলাইকুম, কেন আছন বেক্কুন? আশা গরি ভালা আছন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আঁরাও ভালা আছি। আজি রান্না গইজ্জুম দুরুস কুরো। দুরুস কুরো রান্না গরিবেল্লা একদম কুরো গুড়াও লাগিবো। ইবার রান টান কিচ্ছু হাই ন ফারিবেন, গুড়া উগ্গো কুরো লাগিবো প্রথমত। আর আজিয়ে দুরুস কুরো যিবা আঁই দুরুস গইজ্জুম আর কি, আঁই অনরারে দেহাইর ছুরি দিয়েনে, মানে যে যে জাগা মিদ্দি এই যে ফাঁকগিন ভিতরে ঢুকাই দন ফরিবো, তারফরে রানিগিন দুই রহম গরি দন যা, এক রহম এহন যিবা বান্দি এইল্লা দন যা, আবার বউত সময় ভিতরে দিয়েনেও দন যা। আঁই ভিতরে দি ন দি, কুরো কিন্তু বউত বড় ন অইবে, এহেতাল্লাই এইল্লাতেই মানে সারা যা দেখতা লাগুন আঁই বান্দি। আর এই যে ফাঁকগিন ছিদ্র গরি, ছিদ্র প্রথমে গইজ্জি দে ইবা গলত গইজ্জি, এতাল্লাই আরুগ্গো নিচে ছিদ্র গরি ফাঁকগিন এইল্লা হই ঢুকাই দি দেখতা লাগুন। যারা যারা মুসলমান শুধু জামাই আইবো, বউ আইবো, অর গুষ্টিত হাবাইবো, এইল্লা হতা ন, মনে চার আঁর মতো এইল্লা গরি সুন্দর গরি ঘরত রান্না গরি হাই ফেলাইবেন। শুধু হতে আঁরা যেহেতু প্রবাসত তাহি, দেশর মিদ্দি যাইয়ুম, আতর মেহমান অইয়েনে হনকিয়র ঘরত বেড়াইতাম, এত্তে হাইয়ুম, এইল্লা এক্কা অইতো। চাইলে আঁর মতো এইল্লা লাক্কুইস্য মন অইলে ঘরত বানাইয়েনে হাই ফেলাইত ফারিবেন। আর এই দুরুস কুরো গরিবেল্লাই দেখতা লাগুন, আঁই প্রথমে এই যে রসুন বাটা, আদা বাটা, তারফরে ওই যে ফিয়াজ বাটা ইন দি ফেলাইলাম, আর এডে বাদাম বাটা, নারকেল বাটা, এগিনও কিন্তু দি, এগিন বেক্কিন দি, তারফরে মশলার যেগিন যেগিন আছে আর কি, গরম মশলা, তুরা জিরের গুঁড়ি, তুরা গরম মশলার গুঁড়ি, তুরা ধইন্যের গুঁড়ি, তারফরে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, তারফরে দই, তারফরে দি দি তেল, এগিন দি লবণ, এগিন দিয়েনে সুন্দর গরি আঁই মাখিয়েনে চুলত বোয়াই দিম। এক্কানা ফানি দিয়েনে। কিল্লাই প্রথমে যদি এহন বউত জনে হইবেন দে, বউত জনে বউত ডিক্কে রান্না গরে। প্রথমে যদি আঁই ইবে তেলত fry গরি ফেলাইতাম, তইলে ভিতরে ভালা গরি ন অইবো বউত সময়। ভিতরে ফইয্যন্ত তাপ ইবে ন লাগবো। উদ্দি fry অইবো কিন্তু ভিতরে যাইতো ন। আর যদি অনরা এইল্লে গরি আগে রান্না গরি তারফরে fry গরন, তইলে ভিতরেও হাইতে মজা লাগিবো। আর হনো রহম ভিতরে তো কেঁচা থাইকতো ন, কিল্লাই অনে তো ফইল্লে সিদ্ধ গরি ফেলাইতা লাগুন। এরকম গরি রান্না গরি ফেলাইলে ভিতরে হনো রহম কেঁচাও থাইকতো ন, হাইতেও মজা লাগিবো। এডে এইল্লা রান্না গরি কিন্তু আঁই আবার তেলত fry গইজ্জুম। তেলত fry গরি আবার ঝুলত দিয়েনে সুন্দর গরি এক্কানা ফিঁয়াজ দাগ ধরি ইন উদ্দি দি দিলে ইবে মিদি মজা বেশি। যারা যারা প্রবাসত আছন, জামাই আদর ন ফাইতা লাগুন, বউ আদর ন ফাইতা লাগুন, আফাও হইর, ভাইয়া হইর, যারা যারা প্রবাসত আছন, তারা এইল্লা আঁর মতো লাক্কুইস্য মন যারাত্তে তারা সুন্দর গরিয়েনে মুসলমান গরি, মানে দুরুস কুরো গরিয়েনে হাই ফেলাইত ফারিবেন। আইচ্ছা, চট্টগ্রামের মানুষ লই কিছু হতা হই, অনরা ততক্ষণে চন আঁই রান্না কেনগরি গরির।
চট্টগ্রামের মানুষরে বউত জনে হেয় গরন, বউত জনে বউত কিছু হন, দেইক্কন না। এই যে দেইখতা লাগ্গুন দে দুরুস কুরো, ইবা শুধু চট্টগ্রামের মানুষে চিনিবো, ইবা শুধু চট্টগ্রামতে আছে। কিন্তু ইবা অন্যান্য ডিস্ট্রিক্টত মনে অয় নাই, আঁই ন দেহি। আঁরার চট্টগ্রামতে আছে। ইবা অইলদে উগ্গুয়া মান সম্মানী হানা চট্টগ্রামর লাই। যেত্তে নতুন বউ আইবো, নতুন বউ বা নতুন জামাই, নতুন মানে বিয়াইর গুষ্টি, মাইয়ার বরত অক, ফোয়ার বরত অক, সেম, কিন্তু ইবা অইলদে উগ্গুয়া মান সম্মানী হানা। আসলে বউত টিঁয়া হরসা দে ন, কিন্তু বউত মাইনষে কিন্তু ইবা ন গরে। ন গইল্লে কিন্তু ওই যে মান সম্মানী হানা, আর হানা ইবা এন ন দে বউত মজা দে ন। মুসলমান এনে কুরু গুস্ত যিবা রাঁধিবে তুনো মজা হম। মুসলমানের ঝুলগো কিন্তু আবার মজা। তারফরে কুরু গুস্তত্তুনও মজা হম। তারফরে ইবা অইলদে ওই মান সম্মান। ওই যে হইলজা ডর, আঁরা চিটাইঙ্গা অক্কলের হইলজা ডর দে, এতাল্লাই এইল্লা উগ্গুয়া ফুরা আস্ত কুরোরে মানে দুরুস গরিয়েনে, মুসলমান গরিয়েনে, জামাইর সামনে বা বউয়ের সামনে টেবিলত দন ফরে। ইবা অইলদে মান সম্মানী এক্কান হানা। ইবা শুধু আঁরা চট্টগ্রামের মানুষে বুঝিবো, আর কেউ যদি আঁর ভিডিওগো চায়, তারা হইবো দে কি দরকার, কি দরকার, ইন হত্তুন বুঝিবে? ইন হইলাম তো চিটাইঙ্গাই বুঝিবো, ইন বারের কেউ বুঝতো ন, ইবার মর্মতা কি। তো এই দেইখতা লাগ্গুন fry গরি ফেলাইলাম, উল্টে ফাল্টে ভালা গরি আঁই fry গরি ফেলাইর। অনারা ভিডিও দেইক্কুন, ঝুলত্তুন তুলিয়েনে আঁই ভালা গরি fry গরি, এই তহন দপ্পর গরি ইতারে দি ফেলাইলাম ঝুলর ভিতরে। এডে ভিতর দিয়েনে ফথমে আঁচ এক্কানা বড় গরিয়েনে উতারাই ফেলাইম, তারফর চুলর এক্কানা ছোড গরি দিয়ুম, আর এক দেইখতা লাগ্গুন এডে বেরেস্তা গরিয়েনে দি ফেলাই। এক্কানা গরি ঘি দিলাম, হয়তো বা ইন স্কিপ অইয়ে। এর আগে একটু রুন দাগও ধরি দি দিলাম এডে। রুন দাগ মানে হালকা ফিঁয়াজ রুন দিয়ে মানে কি তেলের ইয়াগো দিলাম আর কি, হালকা গরি তেল দিলাম। এই তো গিয়ে গই ঝুল এক্কানা ফাতলা রাখি দি রুটি দি হাইবার লাই। আজি দুরুস কুরো রেসিপি অনরাত্তে কেন লাইগ্যে? যদি ভালা লাগে তাহে অবশ্যই like, comment, share গইত্তে ন ভুলিবেন। আর যারা বাইরের ডিস্ট্রিক্টত্তুন চাইতা লাগ্গুন তারারও হইদ্দি, দেইক্কন না, আঁরা চট্টগ্রামের মানুষের হইলজাগান কিন্তু ডর মিক্কে। ইয়েন অনারা কিন্তু মাথাত রাহিবেন। চট্টগ্রামের মানুষ মানে হইলজা ইয়ান ডর তাইবো। বেগে ভালা তাইবেন, সুস্থ তাইবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।